আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে এবং আওয়ামী লীগ কিভাবে আসবে কখন আসবে তার মাধ্যমে আসবে এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত তিনি কেবল যে পনেরো বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয় ক্ষমতার বাইরে বিরোধী দলের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন রাজনৈতিক দলের নেত্রী হিসেবে রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন সাহস হারা হননি একটা উদাহরণ দিয়ে যেমন ধরুন রেশা জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো প্রায় আঠারো জন একেবারে নির্বিচারে স্পট চট্টগ্রামে তো সাহস হারাননি সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন সংগ্রাম করেছেন আবার রাজনীতির প্রয়োজনে সেই এর সাথে সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল প্রয়োজনে তো তার এই যে সাহস এবং কৌশল এবং সেই এর সাথে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন তাহলে ওই যে আঠারো জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু করেছে এসব আছে না শেখ হাসিনা সেকেন্ড হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা যারা দেখেছেন ওটা বিভৎস ভীষণ রকম বিভৎস নির্মম এবং নিষ্ঠুর এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিস সম্পাতের যোগ্য দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় আনাতে পারবেন না আমরা জানি না কারা করেছে এই কর্মটি কিন্তু এটা খুবই নিষ্ঠুর খুবই নির্মম এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কী ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল নর্মালি আমাদের বাঙালির অ্যাভারেজ সাহস কি অ্যাভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার রিকশার টায়ার ব্রাশ হয় আপনি তিনটা লাভ দেবেন যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয় আপনি পড়ে যাবেন আর ট্রাকের চাকা যদি ব্রাস্ট হয় আপনি এমন দৌড় দিবেন অন্তত আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়ালেন পুলির যদি গুলি করে একটা পোটকা যদি ফাটানো হয় ককটেল ফাটানো হয় বোমা ফাটানো হয় তাহলে দৌড়ে দৌড়িতে এমন ভাবে শুরু হয়ে যায় যে আপনার ঘনিষ্ঠ বন্ধু দুইজনের গলায় মানে গলাগুলি করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবামের দেখছিলেন পথে হাঁটছিলেন হঠাৎ করে দেখা গেল পিছনে একটা ককটেল ফুটেছে এক মিনিট আপনি আপনার বন্ধুকে ভুলে যাবেন এবং একটা ধাক্কা দিয়ে তাকে পিছনে ফেলে ওরে বাবা ওরে গো বলে দৌড়াবেন এটা হলো একটা বাঙালির যে সাহস একুশে আগস্টে যখন গ্রেনেড হামলা তখন এই যে দৌড় শুরু হলো হাজার হাজার দৌড় একজনের পায়ের নিচে পড়ে আর আহত দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো এই গ্রেনেড দ্বারা গ্রেনেডের যে স্প্লিন্টার দ্বারা তারা অনেক আহত হলে ওখানে পড়ে গেলেন রক্তাক্ত হলেন অনেকে স্পট ডেথ হলো এরপরে আবার গুলি চালানো হলো ব্রাশ ফায়ার করা হলো শেখ টার্গেট করে তো এত মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন সেখান থেকে নামলেন তারপরে তার নিজের গাড়িতে উঠলেন এটা যেন কেন সাহসের বিষয় নয় যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত যিনি বিএনপিকে বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পর্বে রীতিমতো এখন এই যে একুশে আগস্টের চিৎকার ক্রোধ একটু ভালো করে দেখেন তো পৃথিবীর সবার মতামত নেন সমস্ত মনোবিজ্ঞানীদের দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি তো সেই অবস্থাতে তিনি সাহস সারা হননি ওয়ান ইলেভেনের সময় আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে তৎকালীন যে সরি মনুদ্দিন ফখরুদ্দিন সরকারের যে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যান অনুযায়ী বেগম জিয়া চলে যাবেন বেগম চলে যাবেন তার রহমান সাহেবকে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বেগম জিয়া নীতিগতভাবে রাজি হয়েছে এবং তিনি ব্যাগ গুছিয়ে বসে আছেন রেডি হয়ে আছেন কেন এই যে রেডি হয়ে আছেন এই সময়টিতে মেজর আক্তার এই যে বিখ্যাত মেজর আক্তার এমপি নিয়ে সেখানে ঢুকলেন এবং বেগম আকে সেখান থেকে নেওয়ার জন্য তৎকালীন ডিজিএফ এর ব্রিগেডিয়ার বাড়ি সেখানে তিনি বসেছিলেন তো বেগম জিয়া যাবেন ঠিক এই সময়টাতে তার বাসায় ঢুকে মেজর আক্তার বললেন ম্যাডাম আপনি একই কাজ করছেন আপনি যদি এখন যান বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং উনি দেখেন যে স্টাইলে কথা বলেন সারা জীবনের জন্য বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং এই যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে তারা লাভবান হবে দ্বিতীয়ত শেখ হাসিনা যদি বাংলাদেশে এসে যায় তাহলে টোটাল শেখ হাসিনার মানে এখন বাংলাদেশে আছে আপনি চলে যান সে যদি না যায় তাহলে পুরো রাজনীতিটা আওয়ামী থেকে যাবে আপনি কি করবেন তখন তো দেখেন যে তিনি বুঝলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন না এবং এই কথা স্বয়ং ব্রিগেডিয়ার বাড়ি আপনার তিনি সাক্ষাৎকারে বলেছেন টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন তো এখন বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন তাকে মানে বেগম পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না এই জন্য কি করা হলো সমস্ত এয়ারলাইন এর টিকিট তার কাটা ছিল তিনি সেই টিকিট গুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না ফলে তিনি হিথরো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে ময়নুদ্দিন ফুকরিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন এটা হলো শেখ হাসিনার সাহস তারপর শেখ হাসিনা যেদিন গ্রেফতার হয়েছিলেন গ্রেপ্তার হয়েছিলেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন আমি জানি ওই ওয়ান সময় দুই নেত্রীকে গ্রেপ্তার করা হলো খালেদা জিয়ার বাসায় এবং খালেদা জিয়ার বাসায় কি হয়েছে আমি বলতে পারবো না বাট শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন হাতিমা দুই একজন ছিলেন তিনি অভিমান করে খুব করে বললেন যে আহ তোমরা থেকে লাভটাকে তোমরাও চলে যাও এবং তারাও অনেকে চলে গেল এরপর যুব মহিলা লীগের নাজমা থেকে শুরু করানো সবাই যারা ছিলেন রাজনৈতিক নেতা কর্মী এই তারা উপস্থিত হলেন সেখানে কিন্তু ছিল তারা সবাই পালিয়েছিলেন কিন্তু উনি স্থির ভাবে বসেছিলেন এবং সেখান থেকে তাকে যে অপমান করে যে কষ্ট দিয়ে সেই ডাকা কোর্টে ওঠানো হয়েছিল টানা হেসলা করে এদের সামনে এখনো দেখি কিন্তু তিনি কোনো অবস্থাতে সাহস হারা হননি তো সেই রমণী সেই রমণী এখন যেখানে আছেন 11 এর সময় যেখানে ছিলেন তার চেয়ে 100 গুণ better অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায় উইথ ফুল সাপোর্ট অফ ইন্ডিয়া এবং 1971 সালে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার সে 100 গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে আর ইন্দিরা গান্ধী 1971 সালে যে অবস্থায় ছিল তার সে 100 গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদি আছে আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল আহ বঙ্গবন্ধুত্ব জেলখানাতে তার সাথে এক কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান চুষ করে ঢুকে পড়তে চান এটা কথার কথা নয় এটি হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না বাংলাদেশের রাজনীতিতে জ্ঞানত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায় টিল টুডে টিল নাও আজকের দিনে এখন সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম প্রায় হাজার খানেক লোক তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে সিঙ্গাপুরে ব্যাংককে আমেরিকাতে টাকা পয়সা তাদের টাকা পয়সা তারা আগেই নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় স্বজনের বিপদে আপদে নেই কাজে এখানে এই যে আওয়ামী লীগের এক হাজার শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পৌঁছে দেওয়া যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে দুই নম্বর হলো যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগেই মাইনাস করতে চেয়েছিল কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ দেওয়া যায় নাই তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল বাতিল মাল সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আওয়ামী যে যেসব টাটকা যাকে বলা হয় সম্পদ রয়েছে বাতিল মাল বললাম আর টাটকা সম্পদ তো টাটকা সম্পদ রয়েছেন দা অ্যাসেট ভ্যালুয়েবল অ্যাসেট ইফেক্টিভ অ্যাসেট যাদেরকে নিয়ে আওয়ামী মাঠে ময়দানে লড়াই সংগ্রাম করেছে এবং আগামীতে লড়াই সংগ্রাম করার স্বপ্ন দেখে সেই মানুষগুলোকে নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেখানে গিয়ে নির্ভাবনায় আছেন কোনো রকম সমস্যা নেই এখন তারা কি সেখানে বসে বসে আঙ্গুল চুষবেন তারা কি সেখানে বসে বসে ডক্টর মোহাম্মদ ইমুজের জন্য দোয়া করবেন যা হা হা এত ভালো মানুষ হয় না ওনার শাসন আমলে আমরা এইভাবে পালিয়ে এলাম যদি বিএনপি আসতো আমাদেরকে এইভাবে দেওয়া হতো কাজেই ডক্টর মোহাম্মদ করে করে কি ডক্টর তাকে সানে মিলাদ পাবেন নাকি উমরা করে আসবেন নাকি ডক্টর মোহাম্মদ ইনুসের পতনের জন্য এবং তাদের নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসার জন্য আওয়ামী লীগে ক্ষমতায় নেওয়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবেন নিজেরাই চিন্তা করুন এখন এই দুটো চিন্তার মধ্যে দেখুন যেখানে প্রথম যে ভুলটা হয়ে গেছে সেটি হলো স্বয়ং শেখ হাসিনা যেভাবে নির্বিবাদে চলে গিয়েছেন এই চলে যাওয়াটা শেখ হাসিনার জন্য ঠিক আছে এটা আসার সাহেবের ক্ষেত্রে ঘটে রেজা সাহেব আলবীর ক্ষেত্রে ঘটেছে মানে রাষ্ট্রের যিনি প্রধান তাকে যেহেতু রাষ্ট্রীয় প্রোটোকল থাকে এখানে তাকে নিরাপদে পৌঁছে দিতে হবে আদর এখানে একটা কাণ্ড ঘটলে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে একটা টানাটানি লেগে যেত কিন্তু বাকি যারা ছিলেন বাকি যারা ছিলেন আহ শেখ ছিলেন অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন আরো অনেকে ছিলেন তো এসবগুলো তাদেরকে যদি আটকানো যেত তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক আমাদের যে ভয় আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি এই শর্তটা অনেকটা কমে যেত এরপরের যে প্রসঙ্গ সেটা হলো কেন বারবার আওয়ামী লীগের কথা আসছে কেন আমরা বিএনপির কথা বলছি না জামাতের কথা বলছি না ডক্টর ইনসের কথা বলছি না আমাদের দেখেন আসলে নেওয়া উচিত না আমাদের উচিত এর কারণ হলো যে আমরা সবাই এই দলটি দ্বারা এমন ভাবে নির্যাতিত হয়েছি যে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে অনেকে চেয়েছেন যে যে কোনো মূল্যে আওয়ামীগের পতন হোক এমনকি অনেক লক্ষ লক্ষ মা বোনেরা ভাই বোনেরা দাদারা চাচারা তারা বলেছেন যে আমার জীবনের বিনিময়ে তুমি আজরাইলকে পাঠিয়ে আমাকে নিয়ে যাও আমার সন্তানরা যেন আওয়ামী লীগ মুক্ত একটা দেশে শেখাচ্ছিনা মুক্ত দেশে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করে দাও আমি অসহায় আমি কিছু করতে পারছি না এই দোয়া করেছে রাস্তাঘাটের যারা রয়েছেন সবাই সমালোচনা করেছেন গালাগালি করেছেন অকথ্য ভাষায় অশ্রাব্য ভাষায় গালাগাল করেছেন এই একশো দিনের পর মানে চার মাসের মাথায় একশো বিশ দিনের মাথায় কেন আমরা আওয়ামী লীগের ফিরে আসেন কথা বলছি কেন শেখ হাসিনা জনপ্রিয়তা বেশি না ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বেশি এসব নিয়ে জরিপ হচ্ছে কেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করা হচ্ছে এই জিনিসগুলো কেন যেই লাউ সেই কুদু বলা হচ্ছে কেন এক জালিম গিয়েছে আর এক জালিম এসে এই কথাগুলো বলা হচ্ছে তো এই জিনিসগুলো ভাবতে হবে আমরা এই যে 120 দিনের মধ্যে যদি সফল হতে পারতাম মানুষকে নিশ্চয়তা দিতে পারতাম সবকিছু গ্যারান্টি দিতে পারতাম বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ তিন হুসের অধীন শুধু আমরা পাঁচ বছর নয় উনি পাঁচ বছর থাকতেন পাঁচ বছর পরে তারপরে বলতাম যে আপনি আরও থাকেন আর যদি আপনি না থাকেন তাহলে আপনি আমাদের রাষ্ট্রপতি হন প্রধানমন্ত্রী যারা নির্বাচিত হবে তারা থাকবে আপনি রাষ্ট্রপতি হন এই ছিল মন মানসিকতা এমনকি আমি বিএনপির শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন আহ তাদের সঙ্গে কথা বলেছি তখন তো আমরা জানতাম না যে ডক্টর মোহাম্মদ তিন আসবে আমি সেই দু হাজার আহ একুশ বাইশ সনের কথাই বলছি কন্টিনিউয়াসলি অনেক বিএনপির টপ যারা পাঁচ ছয় নেতা রয়েছেন তাদের একান্ত আলোচনা তো তারা যখন আমাকে বলতেন আপনি বলেন তো যে ভবিষ্যৎ কি হতে পারে বললাম যে মধ্যে একটা একটা ইন্টারিম কিছু আসবে সেটা সেনাবাহিনী বা যা হোক থাকবে থাকবে না না এটা মধ্যে একটা আসবে এবং তারা পাঁচ বছরের আগে কমপক্ষে যাবে না তো বিএনপি লোকরা তো সবাই একেবারে এক বাক্যে আমাকে বলেছেন যে আমি একেবারে নাম ধরে ধরে কেউ যদি চ্যালেঞ্জ জানাই নাম ধরে ধরে আমি তাদেরকে সামনে আনতে পারবো তারা বলেছে যে হাসিনা যাক আওয়ামী লীগ যাক যেই না কেন দেশটা মোটামুটি ভালো পাঁচ বছর থাকুক দরকার পাঁচ বছর পরে আমরা ইলেকশন করব। তো এরকম একটা মেন্টাল প্রস্তুতি তো ছিল সেই দু হাজার একুশ বাইশ থেকে তো তারা এইভাবে ভাবনা করে এসছে এখন সেই বিএনপি অলনে ছাড়েন তারা বলছে এখনই ইলেকশন দিতে হবে তাহলে এই যে পরিবেশন পরিস্থিতি কারা সৃষ্টি করলো নিঃসন্দেহে এখন যারা রাষ্ট্র ক্ষমতে আছে তারাই করেছেন এবং তাদের কর্মকাণ্ড তাদের কথাবার্তা তাদের আচরণ এবং তাদের বিভিন্ন ব্যর্থতা এবং তাদের মানতা সব মিলিয়ে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি করেছে যার ফলে মনে হচ্ছে এই আওয়ামী লীগ এসে গেল বা আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে এসে যেতে পারে আমার সিক্স সেন্স বলছে যে দৈবাধ কোনো দুর্ঘটনা যদি না ঘটে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পুনর্বাসিত হতে অনেক সময় লাগবে কিন্তু দৈবাদ দুর্ঘটনা মানে দুর্ঘটনার তো কোনো বাপ মানে এটা যে সময় ঘটতে পারে যেমন সিরিয়াতে যেটা ঘটলো বা বাংলাদেশের ডক্টর মোহামত ইনুজি ভাবে এলেন কিংবা আফগানিস্তানে যেভাবে অলানা ছাড়েন আমেরিকান বাহিনী লেজ গুটি চলে গেল তালেবানরা ক্ষমতা আসলো উইদিন ফর্টি আওয়ার্স এর মধ্যে কাবুল দখল হয়ে গেল এবং যেভাবে হাতে পায়ে ধরে তালেবানদের হাতে পায়ে ধরে আমেরিকান সৈন্য সেখান থেকে পালালো এবং যেভাবে তাদের তাবে দ্বারা বিমানের ডানার পর উঠে যেভাবে পালানোর জন্য তারা চেষ্টা করলো জীবন ভয় আফগান জাতি সেখানে বাংলাদেশে কি হতে পারে এটা কল্পনাই করা যায় না বাস্তবতা হলো অনেক রক্ত দিয়েছি অনেক রক্ত ঝরিয়েছি এই বিদায় করার জন্য এখন কতটা বিপদে পড়লে অনেকটা এখন সেই আওয়ামী লীগকে যদি ক্ষমতায় আমরা দেখি আওয়ামী লীগের আগমন ধ্বনিতে যদি জয় বাংলা বলতে হয় তাদের জন্য যদি ফুলের পাপড়ি বিছাতে হয় তাহলে নিজের চামড়া দিয়ে জুতো বানিয়ে নিজে পরিধান করে পাহাড়ে উঠতে যে কষ্ট হয় একটা মানুষের তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট অনেক মানুষের